আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো বয়সটা শুনে। আর এখানে গাছে কিছু পানি দিচ্ছি, কারণ তোমরা সবাই জানো আমার গাছে গাছ আনলে গাছগুলো মরে একদম চিটপটাং হয়ে যায়। দেখো এখানেও মরে গিয়েছে। তা গাছে পানি দিচ্ছি আর টেনশন করছি দুপুর আজকে কী রান্না করব। যাই হোক, টেনশন করতে করতে বসিয়ে দিয়েছি কটার ডিম। আর আজকে ডিম রেসিপি করব, কারণ আমার ছেলের আবার ডিম না হলে চলে না। ভাত বসিয়ে দিয়েছি আর এখানে ডিম সিদ্ধ করছি। আর আজকে পেঁয়াজ কারি দিয়ে ডিমটাকে স্পেশাল একটা মেনু তৈরি করব, সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিব। আর এখানে দেখো কতগুলি শাক কুটে নিয়েছি, লাউ শাক। আর লাউ শাকগুলো এখন ভিজিয়ে রেখে দিয়ে তারপর আমি ডিমের রেসিপিটা তৈরি করতে চলে যাব। তো তোমরা সবাই আমার সাথেই থাকতে থাকো। দেখো আমি ডিম দিয়ে আজকে কী রান্না করছি। তো কড়াইয়ের মধ্যে তেলটাকে গরম করে নিয়েছি আর এখানে দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। অনেক আছে ডিমটাকে ভাজো না, শুধু এমনি এমনি রান্না করে ফেলো, ভাজতে চাও না। আর হলুদ দিয়ে অল্প একটু ডিমটা ভাজলে ডিমের কালারটা সুন্দর হয়, উপরে জিনিসটার লেয়ারটা একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। অনেক আছে কিন্তু অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে থাকে যেন লালচে লালচে হয়। যাই হোক, আমি শুধু হলুদ দিয়ে ভাজি। তো দেখো অনেকটাই কিন্তু লাল হয়ে এসছে। আর এখান থেকে একজন কুসুম খুলে গিয়েছে, কিচ্ছু করার নেই। যখন আমার রান্নাটা শেষ হবে তখন কুসুমটাকে কুসুমের জায়গায় আবার আমি ফিরিয়ে দেব। যাই হোক, দেখো ডিমটাকে সুন্দর করে আমি উলট পালট করে একদম মচমচে করে ভেজে নিচ্ছি, কারণ এভাবে আমার ছেলেও খুব পছন্দ করে। যাই হোক, এখন ডিমগুলি প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন ডিমগুলিকে আমি উঠিয়ে নিব। আর এখানে কিছু পরিমাণ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি ডিমেরটাকে রান্না করার জন্য। যাই হোক, তো সবগুলি ডিম আমি একে একে করে তুলে নিচ্ছি। ছেলে শুধু কিছুক্ষণ পর পর এসে বলছে, আম্মু তুমি আজকে কী রান্না করছো? আমি বলছি এখন বলবো না, তোমার জন্য দেখো আমি আজকে কী রান্না করে। কারণ প্রথমেই বলেছি ডিমও খুবই ফেভারিট একটা খাবার ডিমটা। যাই হোক, তো পেঁয়াজটাকে আমি সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজে আমি অল্প পরিমাণ লবণটা দিয়ে দিই, কারণ যখন তোমরা পেঁয়াজটাকে এইভাবে ভাজবে তখন অল্প পরিমাণ লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায়। অনেকে দেখবে যে কোনো জিনিস বোনা করতে গেলে পেঁয়াজটা কেমন যেন একদম তাকিয়ে থাকে, ট্যাক ট্যাক করে শক্ত শক্ত থাকে, যতই সিদ্ধ হোক তারপর একটা মানে শক্ত শক্ত একটা ভাব থাকে। আর এইভাবে যদি তোমরা পেঁয়াজটাকে খুব ভালোভাবে মতে একদম মানে কুচো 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 করে একদম নরম সফট করে ফেললো, তখন দেখবে সেই বোনাটা খেতেও কিন্তু মজা। যাই হোক, পেঁয়াজের পালা শেষ, অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি একটু বাটা মশলা, কারণ এই ধরনের রেসিপি খেতে গেলে একটু বাটা মশলা না হলে চলেই না। তাই আমি বাটা এখানে আছে আদা, জিরা, পেঁয়াজ সব একসঙ্গে ব্লেন্ড করা ছিল। আর এখানে দিয়েছি ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ মরিচের গুঁড়ো।
তো দিয়ে সব কিছু দিয়ে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ যত মশলা কষানো তত মজা, সবাই কথাই বলে, তো কষানোর উপরে মজা। আর এখানে আমি পেঁয়াজের কারিগুলি কেটে নিয়েছি, সেইগুলিকে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমার গুণধর সন্তান আবার ও পেঁয়াজের কারিকে একদমই খেতে চায় না, ভাজিটাও খেতে চায় না, কোনো কিছু দেয় না। তো এখন পেঁয়াজের কারিটা দিয়ে যদি আমি এইভাবে একটু ওকে রান্না করে দিই, রেসিপিটা করে দিই, দেখা যাচ্ছে ওর পেঁয়াজের কারিটাও খাওয়া হলো আর ডিমটাও খাওয়া হলো। তা না হলে এই ভাজিটাও কখনোই মুখে তোলে না পেঁয়াজের কারি ভাজি। তবে এটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ, সিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজের কারিটা ভাজি করে খেলে। যাই হোক, তারপর এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি, যেন অল্প একটু হয়ে সিদ্ধ হয়ে আসে পেঁয়াজের কারিটা। তো এখানে দেখো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এটার মধ্যে ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি এটাকে তুলে নেব। আর এই দেখো কুসুমটাকে আমি তার জায়গায় তাকে ফিরিয়ে দিয়েছি, কারণ ও খুব সুন্দর করে খুলে এসেছিলো, তাই সুন্দর করে আবার আমি বসিয়ে দিয়েছি। তো আমার ডিমের কারি রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপুকে বলবে যে আপু তোমার এখানে ভুল হয়েছে। আর এখানে আরেকটা কড়াই ধুয়ে আমি এখানে লাউ শাকটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর লাউ শাক রেগুলার প্রতিদিন যেভাবে রান্না করে খাই বা তোমরা খাও, আমি ঠিক সেইভাবেই বসিয়ে দিচ্ছি। প্রথমে লাউ শাকটা দিয়ে বসিয়ে দিয়ে রসুন, লবণ আর কাঁচামরিচ দিয়ে ঢেকে আমি এটাকে ভাপ দিয়ে নিব। আর এখন যেহেতু ডিম রেসিপিটা হয়ে গিয়েছে, ছেলেকে খাবারটা দিয়ে দিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।